বুঝলি রহমত দিন শেষে পকেটে যদি ট্যাকা না থাকে তাই তোর কথার কোনো দাম নাই যার ট্যাকা আছে দুনিয়া তার ট্যাকাই সব ট্যাকাই আসল ক্ষমতা বেদবি মাপ করবেন কাকা ট্যাকা দরকার মানলাম কিন্তু ট্যাকাই কি সব এই যে আমরা জীবন পার করতাসি একজন মানুষের বাইচা থাকার লেগা আসলে কতটুকু লাগে কতটুকু লাগে মানে ভালো খাইতে ভালো পড়তে ট্যাকা তো লাগবই বিলাসিতা ছাড়া কি জীবন চলে বেটা এইটাই তো কথা কাকা প্যাট বড়তে কতটুকু খাওয়ান লাগে আর ঘুমানোর লেগা কত দামি বিছানা লাগে ধরেন আপনার মেলা টাকা আপনি তো আর এক লগে দশটা ইলিশ মাছ খাইতে পারবেন না এই এক প্যাট খাওয়নই খাইবেন আবার রাইতে যখন ঘুমাইবেন আপনার শরীর কি বুঝবো আপনি লাখ টাকার খাটে হইছেন, নাকি চাদর বিছায় মাটিতে হইছেন আরে তুই তো বোকার লাহান কথা কইতাস আরা মায়ের আর সম্মানের একটা ব্যাপার আছে না ট্যাকা থাকলে মাইংসে স্যালুট দেয় স্যালুট দেয় আপনি ট্যাকা রে আপনারে না দেখেন কাকা মানুষ এই টেকা টেকা কইরা কেন মরে বুঝি না রাস্তার যেই পাগলটা না খায়া ফুটপাতে ঘুমায় তারও কিন্তু দিন পার হয়ে যায় আবার যেই লোকটা তিনবেলা সোনার চামচে খায় তারও দিন পার হয় তাই বলে কি তুই ওই রাস্তার পাগলের লাহান জীবন চাস তা চাই না কিন্তু খায়ে সের তো শেষ নাই মজার ব্যাপার কি জানেন কাকা ঘুমানোর পর কেউ বুঝতেই পারে না সে কই হয়ে আছে ঘুমের মধ্যে রাজা আর ফকিরের কোনো তফাত থাকে না মরণ আর ঘুম এই দুই জায়গায় টাকার কোনো দাপট নাই তুই তো দেখি বড় বড় পণ্ডিতের লাহান কথা কইতাসস। তাইলে টেকা কামানো কি অপরাধ অপরাধ না কিন্তু ওই যে বিলাসিতা কেন দরকার এত বিলাসিতার আমরা মানুষ হইয়া জন্মেছি ঠিকই কিন্তু মানুষ হইতে পারি নাই মানে মানুষ তো হইয়াই আছি না চেয়ারম্যান কাকা শরীর থাকলেই মানুষ হবান যায় না আমি যখন প্যাট ভেরা পোলাও কুরমা খাইতেছি আর আমার ঠিক পাশের বাড়িতেই হয়তো চুলায় আগুন জ্বলে নাই আমরা নিজের সুখের লেগা এত অন্ধ হয়ে গেছি যে পাশের মানুষটা বাঁচলো কি মরলো তা দেখার সময় আমাগো নাই এইটাই কি মনুষ্যত্ব রহমত তুই কথাগুলা খুব কড়াকইস কিন্তু কথাগুলা সত্য আমরা আসলে টাকার পিছে ছুটতে গিয়া মানুষ হনটাই ভুলে গেছি আল্লাহ আমাগো সবাইরে বুঝার তৌফিক দিক চেয়ারম্যান কাকা এখন যাইতেইলে বাড়িতে মেলা পইরা রয়েছে